তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা আমেরিকান জেলারিস্টের পোশাক, মানে গাইস আমেরিকান আসামির পোশাকের চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস তোমরা দেখতে পাচ্ছ গাইস আমি কিংফিশার আর গাইস M82 পেয়ে গেছি। গাইস তোমরা তো জানোই আমি বিটুকের চাইতেও ভালো AWM আর গাইস M82 চালাই। মানে গাইস যে সকল স্নাইপারই আছে না কেন গাইস সবগুলো আমি বিটুকের চেয়ে ভালো চালাই। গাইস এখানে এসে গাইস কিংফিশারের বদলে গাইস আমি AK-47 নিয়ে নিলাম। গাইস দেখো এক চান্দু দৌড়াইছিল গাইস, দৌড়াই ঢুকছে এই চান্দু, লার্কি ক্যারেক্টার হবে গাইস। এই যে উজির ঘ ঘ, কিন্তু গাইস মিসআন্ডারস্ট্যান্ডিং। গাইস তোমরা তো ভালো করে জানো আমি ইংরেজি কতটা বেশি পারি। গাইস এখানে এক লার্কিরে ঘ ঘানি দিয়ে দিলাম গাইস, উজির ঘ ঘানি দিয়ে দিলাম গাইস। এখানে মেডকিটটা করে নেই গাইস, মেডকিটটা করা হয়েছে গাইস। এখানে দেখি কি গান আছে গাইস। M82-এর বদলে না গাইস আমরা AK-47-এর বদলে গাইস ম্যাক 10টা নিয়ে নিলাম গাইস। এখন আমরা সামনে দৌড়ে যাবো গাইস। এই দেখো এক চান্দু দৌড়ে আইছে গাইস, ঘুরে আরে দুই দুইটা হেডশট দিয়ে দিলাম গাইস। তোমরা তো জানো আমি যা মারি সব হেডশট গাইস। আমাদের দুইটা কিল হয়ে গেছে গাইস। সামন থেকে আরেকটা ফায়ার দিছে, এই চান্দুরে ধরতে পারলে যে কি যে করবো তা তোমরা কল্পনাই করতে পারবে না গাইস। সামনে ছাদে ওই চান্দুটা আছে, যে চান্দুটা ফায়ার দিছিল, এই দেখো গাইস আমার মাইরেও দিছে গাইস। আর খালি ধরি আর এমন ঘগ্গানি দেবো দেখবা খালি তোমরা খালি ছায়া ছায়া দেখবা গাইস। এই দেখো স্যান্থনও মাইরে কই আবার পালাইছে, আমি নিচে যাই গাইস। নিচে আসলাম গাইস, নিচে না আবার কই থেকে মারে, এটা কোনো কথা গাইস? আমি আমার সাথে লুকোচুরি খেলে আরে খালি ধরা পাই, আরে এমন ঘগ্গানি দেবো গাইস, খালি বেরোক খালি গাইস, বেরোবে না গাইস। আবার আমি নিচেই নামবো, কেননা গাইস নিচে না নামলে আবার গাইস আমি মের খাবো গাইস। তার মেরে দৌড় দেই একটা, যদিও গাইস আমার দেখা পায় তারপরও গাইস আমার মারতে পারবে না গাইস। ঘুরে দেখি গাইস, না এই চান্দু কই গেল, এক খেলাতে কই গেল গাইস। দেখি রুমের ভিতরে আছে নাকি গরুর ঘরের ভিতরে আছে কিনা গাইস। গরুর ঘরের ভিতরেও না গাইস, ঘুরে যাই গাইস। এবার গিয়ে দেখবো গাইস বাইরে আছে কিনা গাইস, বাইরেও না গাইস। এই পাশে তাৎসময় দেই দৌড় গাইস। এই যে ছাদ থেকে চান্দুটা নামছে, এই যে ঘ ঘ গাইস, দেখছো আমেরিকান জেলারিস্টের পোশাকের ক্ষমতা দেখছো তোমরা? মানে গাইস আমেরিকান কয়েদির, জেলখানার কয়েদির, মানে গাইস আসামির পোশাকের ক্ষমতা দেখছো গাইস, যা মারি তাই হেডশট গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা এখানে চলে আসলাম ম্যাচের গাইস। এখানে এক চান্দু গাড়ির হর্ন বাজায় গাইস, আরেকটা মারে লাগা গুলওয়াল গাইস। আর দেখো আমরা M82 headshot দেবো, এই যে হেডশট গাইস, কই এনিমিটাই তো নাই গাইস। ও চান্দু এখানে ওয়াল মারছে, এই যে ওয়ালটা ফাটাই দেয় আগে একটা দুইটা টুকি গাইস, আরেকটা টুকি দিলে ফাটবে। এই যে ফেটে গেছে গাইস, দৌড়ে আসতেছে। এই যে ম্যাকটেনের ঘ ঘ গাইস, দেখছো যা মারি সব হেডশট গাইস। হেডশট না তো গাইস হেডশট গাইস। এই যে আরেকটা চান্দু দৌড়ে আসতেছে, আরে দেখো আমরা কি ঘ গানিটাই দেই গাইস M82। এই যে গাইস ওয়ালের ফাঁক দিয়ে 74 খাইছে, এই যে 123 খাইছে, লাগে গুলওয়াল গাইস, আরেকটা খেলে মরবে, এই যে মেরেও দিলাম গাইস। আমেরিকান জেলারিস্ট হয়ে গাইস আরেকটা জেলারিস্ট মেরে দিলাম গাইস। এই দেখো সেম, আমরা মনে হয় মেলায় হারিয়ে যাওয়া দুই যমজ ভাই গাইস। আরেকটা চান্দু হর্ন বাজাইছিল গাইস, এই চান্দুরে ধরতে পারলে এমন ঘগানি দেবো গাইস, এখনো হর্ন বাজায় নিচে গিয়ে দেখবো গাইস এখনো হর্ন বাজায় না গাছের গাড়িতে বইসা থেকে হর্ন বাজায় না কি গাইস গাড়ি চালায়। গাইস নিচে এসেও বললাম গাইস যে সামনে একটা পুলিশের জিপ গাড়ি গাইস, দেখবো এটাই বইসা আছে নাকি চান্দু। গাইস এখানে বইসা নাই গাইস। আমি এখন গাড়িটা নিয়ে গাইস পিকে চলে যাবো গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা পিকের এই আশেপাশে চলে আসলাম গাইস। এখন আমরা পিকের উপরে যাবো গাইস। পুলিশের গাড়ি চালাইতেছি কিন্তু গাইস লাইসেন্স তো নাই, আবার গাইস মিশা ক্যারেক্টারটাও নাই। এটা কোনো কথা, যদি এনিমি চান্দুরা যদি মারা শুরু করে গাইস। আমরা গাড়িটা গাইস একদম গাইস পিকের বাড়ির ভেতরে ল্যান্ডিং করাবো গাইস। এই যে ঘুইরা গাইস, আরে বাইজা পৌঁছে, আমি তো প্রো ড্রাইভার এই জন্য গাইস বাইজা পরে গাইস। এই দেখো আমি কত বড় রাজা গাইস, বাড়ির ভেতরে গাড়ি ঢোকায়। এই যে চান্দু একটা আইসে, এই যে ঘ ঘ গাইস, এই চান্দু আমার মারিয়া দিল, এটা কোনো কথা হইলো গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।